আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সকল মুজিব ভাইদের, সকল মা বোনদেরকে সালাম জানাচ্ছি, একই সাথে সকল দেশবাসীকে সালাম জানাচ্ছি। আজ আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরতে চাই, যা বাংলার ইতিহাসের আমাদের প্রজন্মরা যারা তাদেরকে জানিয়ে দিতে চাই। আজ ফেব্রুয়ারি মাস, এই মাসের 1 তারিখ। এই ফেব্রুয়ারি মাসে হচ্ছে বাঙালির আবেগের মাস। এই মাসে ভাষা আন্দোলন কেন্দ্র করে শুরু হয়েছে দেশের যুদ্ধ আন্দোলন এবং সে আন্দোলন নেতৃত্ব ছিলেন একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সমস্ত যারা শহীদ হয়েছে তারা। 1952 আন্দোলনে লাখ লক্ষ মানুষ সেই দিন শহীদ হয়েছিলেন। কালো অর্ধরাত্রে এবং পাকিস্তান হানাদাররা আমাদের মা বোনদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল এবং করেছে। যারা এই দেশের জন্য যুদ্ধ করেছে, দেশের জন্য লড়ে গেছে, তাদের ঘর বাড়ি, মা বোনদেরকে হত্যা, ধর্ষণ, লুটপাট সব কিছু করেছে। সেই পাকিস্তানের হাত থেকে এই বাংলাদেশ পুনরুদ্ধার করছে বঙ্গবন্ধুর আন্দোলন, সব ভাষা আন্দোলন কেন্দ্র করে একমাত্র তারই নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছিল। সেই নেতৃত্ব দিয়ে এই দেশ স্বাধীন করে সেই সংবিধান এনেছিল আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই 30 লক্ষ, 30 লক্ষ মা বোনদের ছিনিয়ে আনা স্বাধীনতা, সে সংবিধান কেন্দ্র করে পাকিস্তানের সাথে হাত মিলিয়ে এই সুদি ইউনুস এবং আরও যত অঙ্গ সংগঠন আছে সকলে মিলে আমাদের এই সংবিধান বাতিল করে দিতে চায়। তার জন্য তৈরি করেছে গণভোট। আসুন আমরা ভোট কেন্দ্র যাব না এবং মুজিবদের সৈনিকদের কোনোদিন জেল জুলুম কোনোদিন তারা লড়ায় না আর লড়াবে না। এখনো সময় আছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার প্রস্তুতি নিব এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার ডাকে আমরা বসে আছি, সেই ডাক দেয় আমরা বসে থাকবো না, আমরা মাঠে নামবো এবং আন্দোলন সংগ্রাম করে তুলবো। এই পাকিস্তান থেকে, এই শুধু ইউনুসের হাত থেকে এই দেশটিকে রক্ষা করব এবং যারা জঙ্গি করতে চায় এই দেশটিকে, তাদেরকে এই দেশ থেকে উৎখাত আমরা করব এবং সন্ত্রাস মুক্ত করব। আমরা গণভোট মানি না, অবৈধ নির্বাচন মানি না। যে ব্যালটে নৌকা নাই সেই ভোট আমরা মানি না, সেই ভোট আমরা বর্জন করেছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এক হয়ে লড়াই করব। মুজিব সৈনিকরা সবাই প্রস্তুত হন, আমরা প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত হন, ইনশাল্লাহ আমাদের জয় হবে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে এতটুকু পর্যন্ত সমাপ্তি। আগামীতে ইনশাল্লাহ মাঠে আসি, থাকবো সবসময়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যে সবসময় আন্দোলন সংগ্রাম করে এই পাকিস্তানের হাত থেকে দেশ উদ্ধার করতে পারি এবং অংশগ্রহণ করতে পারি, তার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।